আমি খাবো না, তুমি খেলা করো আমাকে।
হ্যালো অ্যান্ড welcome back তোমাদের সবাইকে একটা নতুন ভিডিওতে। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করব। আসলে তোমাদের দাদাভাই আসলেই বলেছিল যে এ ব্যাপারে কোনো কথা বলতে না, কিন্তু আমি মনে করি যে কিছু কথা বলা উচিত, কারণ মানে কুকুরকে ঘেউ ঘেউ করতে দিলে সে তো করতেই থাকবে, সুতরাং রিপ্লাইটা করা উচিত। তো চলো আজকে এই যে লাল লাল চিংড়ির তরকারি, এটা দিয়ে খাবো। গরম ভাত ওকে খাইয়ে দিয়েছি। কালকে ছিল একাদশী, আর এক দিদিভাই বলেছিল যে একাদশীর নিয়ম তুমি ভঙ্গ করছো। দেখো, একাদশীর দিনটা আমি মানি, পারণাটা করার পরে তারপর আমি আমার যেটা খেতে ইচ্ছা হয় সেটা আমি খাই। আমি একাদশীর যে তিথিটা, সেই তিথিতে আমি শস্য জাতীয় কিছু খাই না, ব্যাস। এবার একটা কথা বলে আমি কাউকে অপমান করছি না, যে যার ধর্ম সে তার মন থেকে, যে যার যে যেটা মনের দিক থেকে যে যেটা পালন করতে চায় সে সেটা পালন করে। তার মানে এই না সে বাকিদেরকে অসম্মান করছে বা কিছু। তো সেই দিদিভাইকে আমি বলে দিলাম এটা। এবার আসি কালকের কথায়। মানে সে যদি অরিজিনাল কেউ হতো, যদি তার একটা রাইট প্রোফাইল থেকে সে যদি মানে আইডি থেকে সে যদি কমেন্ট করতো তাহলে একটা আলাদা কথা ছিল। আগের ভিডিওতে কমেন্টটা ছিল, মানে আমার তো মানে হোশ উড়ে যাওয়ার মতো কমেন্ট, মানে তার যা ভাষা, তার যা ওয়ার্ড, সেগুলো আমার স্বপ্নেও কখনো আসে না যে আমি কাউকে নিয়ে বলবো, আমি কাউকে নিয়ে বলবো সেটাই আসে না। আর নিজেকে সে জায়গায় রাখতে গেলে তো মানে যদিও খুব একটা এফেক্ট পড়েনি, প্রথমে একটু কেমন লাগছিলো, তারপর সবাই আমাকে বুঝিয়ে বললো যে এই প্ল্যাটফর্মে থাকতে গেলে এইসব নেগেটিভ কমেন্ট অবশ্যই এড়িয়ে যেতে হবে। তো সেটাই ঠিক করেছি, এরপর থেকে কোনো নেগেটিভ কমেন্টের রিপ্লাই আমি আর করব না। তবে এটার উত্তর আমার দেওয়াটা উচিত বলে আমি মনে করেছি, সেই জন্য বলছি। সেটা হচ্ছে সে কমেন্টটা এই মুহূর্তে নেই, থাকলে স্ক্রিনে দিয়ে দিতাম। আমার ভুল হয়েছে, মানে তোমাদের দাদা আর কি রিপোর্ট মেরেছে, তো কমেন্টটা উড়ে গেছে, কমেন্টটা নেই। রিপোর্টটা করার আগে আমাকে কমেন্টটা রাখা উচিত ছিল। তো শ্বশুর বাড়িতে শাশুড়ি আমাকে মাছের মাথা খেতে দিত, আর এখন আমি মাছের মাথা খাই না। আচ্ছা একটা কথা বলে দিই তোমাদেরকে, ওপরে যে মাছটা যখন আনে ও কি মাছের মাথা ছাড়া আনে? মানে মাছের মাথাগুলো কি দোকানদারকে দিয়ে আসে, তারা খায়? আর আমি মাছের মাথা খেতে ভালোবাসি বলে খেতাম, সেটা একটা যেমন কারণ, নিচে কেউ মাছের মাথা খায় না সেটা আরও একটা মেজর কারণ, ঠিক আছে? এবার এমনটা না যে ওরা খায় না বলে আমি খেতাম, মা আমাকে দিত, আমার যেটা ভালো লাগতো আমি সেটা খেতাম। আর কেন আমি উপরে থাকি, কেন আমি আলাদা থাকি, আমি আগেও বলেছি, আমি তোমাদের কাউকে এ ব্যাপারে কিছু বলার আমার কোনো ইন্টারেস্ট নেই, আমি বলবো না।
যদি কখনো আমার ইচ্ছা হয় তো আমি বলবো, তোমাদের কারোরই আমাকে এইভাবে রাগিয়ে দেওয়ার জন্য যে আমি সেটাকে বর্ণনা করব সেটা না। শ্বশুরবাড়ির লোকজন আমাকে কেমন চোখে দেখে, তাদেরকে আমি কেমন চোখে দেখি, এ ব্যাপারেও তোমাদেরকে আমি কোনো উত্তর দিতে বাধ্য নই। তোমরা খাওয়ার ভিডিও দেখতে পছন্দ করো, আমি ভিডিও বানাই, যারা আমাকে ভালোবাসো তারা যদি ভালোবেসে কিছু জিজ্ঞেস করো আমি অবশ্যই তাদের রিপ্লাই করব। কিন্তু ওই ভাষা মানে সেসব ভাষা আমি আমি স্বপ্নেও কল্পনা করতে পারি না। যাকে যে কমেন্টটা করেছে তার উদ্দেশ্যে একটা কথাই আমি বলবো, এইসব মানে লম্বা চওড়া কমেন্ট না করে জীবনের চেষ্টা করো নিজে কিছু করার। আর যদি সেটাও বলো যে কেন তোমার মতো ভিডিও আমি করতে যাব, আমি খুব ভদ্র বাড়ির ছেলে না মেয়ে আমি তাও জানি না, তার আইডির কোনো কিচ্ছু নেই। মানে যদি তোমার ক্ষমতা থাকে তুমি নিজের একটা সঠিক প্রোফাইল দিয়ে তুমি একটা কমেন্ট করো নেক্সট টাইম, তারপর তোমার ব্যাপারে কী সিদ্ধান্ত নেওয়া যায় সে তো আমি অবশ্যই নেব। আর এটা হচ্ছে এমন একটা আইডি ছিল, এমন একটা এ ছিল যেখান থেকে আমার কিছু করার ছিল না, মানে আমি কোনো লিগ্যাল স্টেপ যদি নেব ভাবি, লিগ্যাল স্টেপ নেওয়ার মতোই কমেন্টটা ছিল, কিন্তু আমার এখানে কিছু করার ছিল না, কারণ ফেক আইডি ছিল একটা। তো যে কমেন্টটা করেছিলি ছেলে মেয়ে নাকি অন্য কিছু জানি না, যে হয়ে থাকিস অবশ্যই নিজের একটা মানে নিজের নিজস্বতা দিয়ে, নিজের পরিচয় দিয়ে একটা আইডি দিয়ে একটা কমেন্ট করিস আমাকে। আর আরেকটা কথা বলি, সেই কমেন্টেরও আমি রিপ্লাই করবো কি না তাও জানি না, কারণ আমি আমার হাজব্যান্ড আমাকে বলে দিয়েছে কোনো নেগেটিভ কমেন্টের কোনো রিপ্লাই তুমি করবে না। তো সেটাই আমি ঠিক করেছি যে কোনো নেগেটিভ কমেন্টের কোনো রিপ্লাই আমি আর করবো না আজকের পর থেকে। তো সে মানে যা কমেন্ট করেছে সে কমেন্টগুলো ভাবার বাইরে। আর আরেকটা কথা হলো, আমি শ্যুট করি, আমি ভিডিও করি, আমি যাই করি সবটা আমার নিজের ইচ্ছায় করি, ভালোবেসে করি, আর ফিউচারেও করব। তোমাদের হ্যাঁ বলো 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 আসো, তোমাদের ইচ্ছাতে বা তোমাদের কমেন্টে আমি থেমে থাকবো না। আর আমার আমার কমেন্ট বক্সে এসে লম্বা লম্বা কমেন্ট না করে নিজে কিছু করো। ওকে চলো চলো, অনেক কথা বলে ফেলেছি, এবার খাই। আর আর অনেকে এটা বলো যে তোমার শ্বশুরবাড়ি থেকে কেউ পছন্দ করে না, তুমি ভিডিও করো। তোমরা আমার ভ্লগ চ্যানেলের ভিডিওগুলো, আগের ভিডিওগুলো দেখবে। আমার শ্বশুর মশাই না বিয়ে বাড়িতে গিয়ে আমার ক্যামেরাও ধরে দিয়েছে, অনেক টাইমে এমন হয়েছে। তো চলো খাচ্ছি খাচ্ছি। আরও একটা কথা বলেছে, বাবার বাড়িতে নাকি আমি নিরামিষ খাই। বাবার বাড়িতে গিয়ে আমি নিরামিষ খাই, আর বাবার বাড়িতে গিয়ে আমি মাটনও খাই। যাকগে, বহুত তোমাকে আমি মাথায় তুলে ফেলেছি, তোমার কমেন্টটা নিয়ে তোমাকে প্রচুর প্রায়োরিটি দিয়ে ফেলেছি, পাঁচটা মিনিট তোমার জন্য ব্যয় করেছি, এটুকু যথেষ্ট। চলো আজকের মতো, মানে আজকের মতো না, নেগেটিভ কমেন্টে রিপ্লাই দেওয়া আজকের পর বাতিল।
এই যে কাল থেকে উপোস করে সকালে এখন সাড়ে এগারোটা প্রায় বাজে, ওকে খাইয়ে দিয়ে ওর বাবার টিফিন দিয়ে সবে খেতে বসেছিলাম, পেয়ে গেছে তার পটি, গেলাম পরিষ্কার করে এলাম। তো সুখ ইচ্ছায় কেউ আলাদা হয় না, ঠিক আছে, এটুকু বলে দিলাম। তোমরা যে নেগেটিভ কমেন্টগুলো করো একটু ভাবনা চিন্তা করে করবে। এখন তো তা অনেক ভালো, এক জায়গায় বসে খেলে, তখন মানে টয়লেট পেলে আমার টয়লেট করতে যেতে পারতাম না, এমন একটা অবস্থা ছিল। তো যাক, এর থেকে বেশি আর কিছু আমি এক্সপ্লেন করতে পারলাম না। মানে সুখে কেউ আলাদা হয় না, ব্যাস। চলো আমি খাচ্ছি, আর বেশি কথা বলবো না, আমার খুব জোর খিদে পেয়েছে। এই চিংড়িগুলো এনেছে ও, বেশ দুদিন মতো তিন দিন মতো হয়ে গেছে। ঠাম্মাকে তরকারি দিয়েছি, ওকে অফিসে দিয়েছি, আর এটা আমার জন্য। যারা নেগেটিভ কমেন্ট করে তাদের উদ্দেশ্যে অনেক কথা বললাম, কিন্তু যারা পজিটিভ কমেন্ট করে তাদেরকেও কিছু বলা উচিত। আসলে তোমাদের এই পজিটিভ কমেন্টগুলোর জন্যই না আমি মনের দিক থেকে এতটা সাপোর্ট পাই, এতটা জোর পাই সবটা সামলানোর। আর ওকে টাইম দিই না এটা মোটেও না, ওকে টাইম দিই তো সবার আগে, তারপর আমার কাজ বাজ সব। সেটা যারা মায়েরা আছো, যারা পজিটিভ মাইন্ডের মানুষজন, তারা সবাই জানো, তাদেরকে আমাকে বোঝাতে হবে না যে একটা মায়ের কাছে তার বাচ্চা সব অবশ্যই সবার আগে। তো তোমাদেরকে মন থেকে অনেক ভালোবাসা। তো টমেটো, পেঁয়াজ, রসুন, আদা দিয়ে করেছি এটা, শুকনো লঙ্কা আর এলাচ, এলাচ দারচিনি দিয়েছিলাম তেলের উপর। মিষ্টিতে সেই জেগারি যেটা বলে জাগিয়ে দিই নাকি, ওই দিয়েছিলাম গুড়। ওখানকার চিংড়িগুলো খুব ভালো, খুব সুন্দর ঘি ভেতরে।
শুভজিতের সাথে খেলবে এখন অনেকক্ষণ, তারপরে স্নান করাবো। চিংড়িটা খুব একটা বড় বড় না, এরকম ছোটো ছোটো দাঁত। আমি ওই বাড়ি থেকে নিরামিষ খাওয়া বলো না, আমার বাবা চিংড়ি আনে তো, আমার ও বাড়িতে স্ট্যান্ড নেই, ওই জন্য ভিডিও আমি করতে পারি না। আর রইল বাকি মায়ের হাতে নিরামিষ রান্নাটাও আমার কাছে হেভি লাগে। মাছ মাংস তো এখানে সবসময় খাই।
আমি এখন কেনা গেছি ওই ইয়েতে, ওই দাদা দাদা তুমি একটা ইয়ে রাখো, অল্প করলে অল্প করবে, অসুবিধা নেই তো। তিন কেজি বললে তিন কেজি করতে পারো। হ্যাঁ, পুরো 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 ভরবা? ও
শুভজিৎ ঝামেলা করো না।
একদম এমনি যাবে, সব করে মাজা ভাঙতে হবে। বলছি যে ইয়ে
অনেকদিন পরে শুভজিৎ আজ সকালে এসেছে।
ভরবা না? ঠিক আছে, দু কেজি তিন কেজি ভরে।
অনেক কথা বলেছি, জানি না কি বলেছি, ভুল কিছু বলে থাকলে মাফ করে দিও সবাই। বাবুলের তরকারি হয়েছে বিন কড়াই, ব্রোকলি, গাজর, শুঁটি কড়াই, লাল আলু দিয়ে মাছের ঝোল, মানে শুধু সবজি আর সবজি। সেই টেস্ট হয়েছে।
বাবুটা মাঝে মাঝে সকালে করে ওকে ভাত দিই, সপ্তাহে দুদিন তিন দিন। ওর কোনো ব্যাপার নেই, আলু সেদ্ধ ভাত দিলেও ও খেয়ে নেয়। যদিও শুকনো খাবারটা ওকে আমি অতটা দিই না, সেদ্ধ ভাত মানে শুকনো শুকনো না, দারুণ খেতে। হাতটা কিরম হয়ে গেছে দেখো, ওকে খাইয়েছি কতক্ষণ ধরে। চলো ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। সবাই খুব ভালো থাকো, যদি খারাপ কিছু বলে থাকি ক্ষমা করো। আর নেক্সট টাইম থেকে কোনো নেগেটিভ কমেন্টের রিপ্লাই আমি আর করবো না। সবাই খুব ভালো থেকো, tata, bye bye, see you, tata.